আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাহার। আমি একুশ বাইশ সেশন, আমি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী। আমি এবার ডাকসুতে কেন্দ্রীয় সংসদে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে দাঁড়িয়েছি। আমার ব্যালট নাম্বার ছয়। আমি এই সেক্টর বেছে নিয়েছি এই কারণেই যাতে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমি গবেষণার মান উন্নয়নে কাজ করতে পারি। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিন দিন গবেষণার প্রতি অনীহা দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা বেশিরভাগ ক্ষেত্রে বিসিএস কেন্দ্রিক চিন্তাভাবনা পোষণ করে এবং তারা চায় যাতে সরকারি চাকরিতে ঢুকে লাইফটাকে সেটেল করতে পারে। কিন্তু আমরা যদি গবেষণার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলি, তাহলে আমাদের দেশে গবেষণার মান দিন দিন খারাপ হয়ে যাবে এবং একই সাথে আমরা বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোর সাথে তাল মিলিয়ে চলতে পারবো না। আমরা যখন স্টুডেন্টরা বিভিন্ন ক্ষেত্রে গবেষণা করতে যাই, যখন ডেটা কালেকশন করতে যাই, তখন আমাদের বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ফান্ডিং পর্যন্ত দেওয়া হয় না। এবং আমরা যখন ফার্স্ট ইয়ারে বিশ্ববিদ্যালয়ে আসি, তখন আমাদের গবেষণা সম্পর্কে মৌলিক জ্ঞানটুকুও দেওয়া হয় না। এজন্য আমি চাই যখন আমরা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হব, তখন থেকে যেন প্রত্যেক ডিপার্টমেন্টে অফিসিয়ালি গবেষণা ভিত্তিক কিছু সেমিনারের আয়োজন করা হয় এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেন তৃতীয় বর্ষের মধ্যে গবেষণা করার কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারে তারা, এ বিষয়ে আমি কাজ করতে চাই। সাথে সাথে শিক্ষার্থীরা যেন বিভিন্ন ইন্টারন্যাশনাল জার্নালে তাদের ইনস্টিটিউশনাল ইমেইল দিয়ে অ্যাক্সেস পেতে পারে, এক্ষেত্রে আমি বিশ্ববিদ্যালয়ের সাথে কোলাবোরেশন করে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করতে চাই। যখন আমরা আসলে বিভিন্ন ইন্টারন্যাশনাল জার্নালে অংশ মানে ঢুকতে পারি না সহজে, ইজিলি অ্যাক্সেস পাই না, তখন আমরা বিভিন্ন জ্ঞান সম্পর্কে সচেতন হতে পারি না, বিভিন্ন জ্ঞান অর্জন থেকে আমরা বিরত থাকি। এক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যদি আমরা নেগোসিয়েশন করে একটি পদক্ষেপ গ্রহণ করতে পারি, তাহলে এটি আমাদের গবেষণার কার্যক্রমকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। একই সাথে আমরা যখন গবেষণা আসলে শুরু করি, তখন হচ্ছে যে আমাদের শিক্ষকরা আসলে আমাদেরকে বেশি সময় দিতে পারে না। আমরা চাই শিক্ষকরা যেন এক্ষেত্রে আমাদেরকে যথেষ্ট সময় দেন এবং শিক্ষকদের গবেষণার ক্ষেত্রেও যেন যথেষ্ট বাজেট বরাদ্দ করা হয়, যাতে শিক্ষকরাও তাদের সবটুকু সময় যেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি তারা সর্বোচ্চ সময়টুকু দিতে পারেন। এ বিষয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করব।